নমস্কার ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ রেবেলস অ্যান্ড রাজ, এই অধ্যায়ের বাংলায় যাকে করলে হয় বিদ্রোহ ব্রিটিশ রাজ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ তিন বা চার নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে যেহেতু বিদ্রোহ আছে আর আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহটাই আছে বা সিপাহী বিদ্রোহ আছে, এই অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো টিকা লেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্য। তোমাদের সামনে নোটস আকারে এটা উপলব্ধি করছি এবং বুঝিয়েও দিচ্ছি, তোমরা দেখে নাও। উত্তর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল হিন্দু মুসলিম ঐক্য। সব স্তরের হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই বিদ্রোহে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। শশীভূষণ চৌধুরী, রুদ্রাংশু মুখার্জি প্রমুখ বিশিষ্ট ইতিহাসবিদ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের ধর্মনিরপেক্ষ চরিত্রের বিশেষভাবে প্রশংসা করেছেন। এবার একটা পয়েন্ট করে নেব যে হিন্দু মুসলিম ঐক্য। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের কালে বিভিন্ন দিক থেকে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের বিষয়টি পরিলক্ষিত হয়। প্রথম, দ্বিতীয় বাহাদুর শাহকে নেতারূপে ঘোষণা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে হিন্দু ও মুসলিমরা সব ভেদাভেদ ভুলে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নেতা হিসেবে গ্রহণ করেছিলেন। অর্থাৎ বাহাদুর শাহ জাফর ছিলেন ঐক্য ও আন্দোলনের প্রতীকস্বরূপ। দুই, পরস্পরের ধর্মের প্রতি সহনশীলতা। বিদ্রোহীরা পরস্পরের ধর্মের প্রতি সহনশীলতার নজির স্থাপন করেছিলেন। দিল্লিতে হিন্দু মুসলিম ঐক্য অটুট রাখার জন্য সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। আবার অধ্যাপক রুদ্রাংশু মুখার্জি দেখিয়েছেন যে অযোধ্যায় বিদ্রোহীরা মুসলিম রাজকুমার বিরজিস কাদিরকে সাক্ষাৎ ভগবান কৃষ্ণ বলে অভিনন্দন জানিয়েছিলেন। তিন, ঘোষণাপত্রে হিন্দু মুসলিম ঐক্যের প্রকাশ। বিদ্রোহীদের প্রচার করা বিভিন্ন ঘোষণাপত্র অর্থাৎ ইস্তাহারে জাতি ধর্ম নির্বিশেষে সকল ভারতবাসীকে তাদের দিন অর্থাৎ বিশ্বাস এবং ধর্ম অর্থাৎ ধর্ম রক্ষার জন্য আন্দোলনে যোগ দিতে আহ্বান জানানো হয়। আলোচ্য পর্বে দ্বিতীয় বাহাদুর শাহর আজমগড় ঘোষণাপত্র ও অযোধ্যার যুবরাজ ফিরোজ শাহের ঘোষণাপত্রে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার ডাক দেওয়া হয়েছে। এগুলিতে বলা হয় যে এটি হলো বিদেশিদের বিরুদ্ধে যুদ্ধ, হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধ যুদ্ধ। হিন্দু মুসলমানের ঐক্যই আমাদের সাফল্যের ভিত্তি। পাশাপাশি বাহাদুর শাহ প্রচারিত ঘোষণাপত্রে নির্দেশ দেওয়া হয় যে মুসলমানরা তুলে ধরবেন মোহাম্মদের পতাকা আর হিন্দুরা মহাবীরের পতাকা। চার নম্বর পয়েন্ট, সক্রিয় হিন্দু মুসলিম নেতৃত্ব। আলোচ্য পর্বে নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে হিন্দু ও মুসলিম নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঝাঁসিতে লক্ষ্মীবাই, বিহারে কুনওয়ার সিং, কানপুরে নানা সাহেব, তাতিয়া টোপি প্রমুখ হিন্দু নেতা নেত্রী যেমন নেতৃত্ব দিয়েছিলেন, তেমনি অযোধ্যায় বেগম হজরত মহল, দিল্লিতে বখত খান প্রমুখ মুসলিম নেতা নেত্রীও ছিলেন নেতৃত্বের অগ্রভাগে।
পাঁচ, ব্রিটিশ কর্তাদের আচরণ ও বক্তব্য। ব্রিটিশ কর্তা ব্যক্তিদের আচরণ ও বক্তব্য থেকে হিন্দু মুসলমান ঐক্যের গভীরতার বিষয়টি বোঝা যায়। স্যার হেনরি লরেন্স বড়লাট লর্ড ক্যানিংকে এ সময় লেখেন যে আমি দুই সম্প্রদায়ের মধ্যে অনৈক্যের আশায় তাকিয়ে আছি, কিন্তু সেই আশা অপূর্ণই থেকে যায়। অন্যদিকে ইংরেজ কর্মচারী হ্যাচিনসন স্বীকার করেন যে সরকারের প্রয়াস সত্ত্বেও হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিরোধ তৈরি করা যায়নি। পরিশেষে বলা যায়, আঠারোশো সাতান্নর বিদ্রোহে অর্থাৎ সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ যে নামেই চিনি না কেন, ইংরেজ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের সময় বিদ্রোহী হিন্দু মুসলমান সিপাহীরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেন, তেমনই সাধারণ হিন্দু মুসলিম প্রজারাও ভ্রাতৃভাব বজায় রাখেন, যা তৎকালীন সময়ের প্রেক্ষিতে ছিল এক অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। তো এটি তিন বা চার নম্বরের জন্য একটি আদর্শ নোট। এটা লিখলে কিন্তু তোমরা সম্পূর্ণ মার্কস পেতে বাধ্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে যাদের এটা প্রয়োজন আছে। এছাড়াও যদি অন্য কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার নোটস আকারে। আর এই উত্তরের নোটস যদি পিডিএফ আকারে পেতে চাও তাহলে গ্রুপ ডেসক্রিপশান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক লিঙ্কে জয়েন করে ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারো। তাতে তোমাদের পড়ে মুখস্থ করতেও সুবিধা হবে, যাতে তোমরা পরীক্ষায় ভালো ফল করতে পারো। তার জন্যে আমার এই প্রচেষ্টা। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।